আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। Binance Web3-তে ফাইনালি আরও একটা নতুন বিগ অফার চলে আসছে। দেখতেছেন এখানের মধ্যে $3 লাখ একটা রিওয়ার্ড পুল আছে Metis টোকেনের উপর। তো এই Metis টোকেনটা অলরেডি Binance এর লিস্ট আছে। অফারটা যখন শেষ হবে আমরা সাথে সাথে কিন্তু এখানের মধ্যে রিওয়ার্ডটা পেয়ে যাবো। তো অফারটা অলরেডি স্টার্ট হয়েছে, বেশ কিছুদিন হয়েছে। তো আমি এখানের মধ্যে শেয়ার দিই নাই। তো শেয়ার না দেওয়ার মধ্যেও কারণ আছে, যেটা আমি ভিডিওর মাঝে যে কোনো একটা সময় বলে দেবো। তো এখানের মধ্যে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন ফুল প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। এখানের মধ্যে আপনারা অফারটা কীভাবে খুঁজে পাবেন, এখান থেকে এই অফারটা খুঁজে পাওয়ার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনার Binance Web3-তে। Binance Web3-তে আসার পর এখানের মধ্যে ডিসকভার উপর ক্লিক করবেন। এখান থেকে ডিসকভার উপর ক্লিক করার পর এখানের মধ্যে যে এই যে এখানের মধ্যে যে তীরের মতো আছে এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখানের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে সবগুলো অফার এখানের মধ্যে শো করবে। তো এখানের মধ্যে বেশ কিছু অফার আমাদের চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে দিছি। তো এখানের মধ্যে অনেকে পার্টিসিপেট করে নিছেন। তো এখানের মধ্যে মেনলি যে অফারটা আছে এই যে এই অফারটাতে আমরা এখন পার্টিসিপেট করবো, এটা একটু খুঁজে নেবেন। তো এখানের মধ্যে Metis টোকেনের উপর এখানে $3 লাখ রিওয়ার্ড পুল আছে। এই যে আমরা এখানের মধ্যে পার্টিসিপেট করার জন্য এখানে জয়েন নাওর উপর ক্লিক করবো। তো এখানের মধ্যে ক্লিক করার পর এখানের মধ্যে সেম লাইক আগের মতো এই পেজটা চলে আসছে। তো এখানের মধ্যে আমরা পার্টিসিপেট করার জন্য এখানের মধ্যে চলে আসবো জয়েন ক্যাম্পেইন। এই যে জয়েন ক্যাম্পেইনের উপর ক্লিক করবো। তো জয়েন ক্যাম্পেইনের উপর ক্লিক করলে সর্বপ্রথম অবশ্যই এটা ক্লিক করবেন, নাহলে কিন্তু পরবর্তী স্টেপে নেবেন না। স্টার্ট মিশনে ক্লিক করলে আপনাকে ডাইরেক্টলি এইখানে নিয়ে আসবে। তো এখান থেকে কী করবেন, স্টার্ট now এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখানের মধ্যে ক্লিক করার পর এখানে কী কী রিকোয়ারমেন্ট আছে সবগুলো আমাদের এখানে দেখাবে। এখান থেকে সর্বপ্রথম আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেবো। অবশ্যই Binance Web3-তে সিলেক্ট করবেন। এখান থেকে এখানের মধ্যে Binance টা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে একটু প্রসেসিং যাবে। তো এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে দেখতেছেন। তো এখানের মধ্যে এখানে আমরা এখানের মধ্যে মূলত এখানের মধ্যে তাদের এই যে এখানের মধ্যে কী কী রিকোয়ারমেন্ট লাগবে সবগুলো এখানের মধ্যে বলা আছে। তো অফারটা এখানের মধ্যে শুরু হয়েছে 21 তারিখে, ঠিক আছে, এই যে জানুয়ারি মাসের 21 তারিখে, এবং অফারটা এন্ড হবে 11 তারিখে। তো এখানের মধ্যে আমি অফারটা শেয়ার না করার মেন কারণ হচ্ছে এখানের মধ্যে আপনারা জানেন এখন মার্কেটটা অনেক বেশি ডাউন। তো ডাউন হওয়ার কারণে এখানে Metis টোকেনটা কিন্তু প্রাইস ছিল অলরেডি $37। টোকেনটা এখন দাম খেয়ে এখন টোকেনটা অলরেডি $23 আছে। অর্থাৎ এখানের মধ্যে আপনারা এখানে ইজিলি পার্টিসিপেট করতে পারবেন। মূলত এখানের মধ্যে হচ্ছে কি, আমরা এখানের মধ্যে তারা রিকোয়ারমেন্ট দিয়েছি কি, আমরা এখানের মধ্যে একটা Metis টোকেন এখানে হোল্ড করতে হবে। তাদের Metis টোকেনটা এখানের মধ্যে হোল্ড করলে আমরা এখানের মধ্যে এই অফারের জন্য এলিজিবল হবো। এখানে যে $3 লাখ রিওয়ার্ড পুল আছে এখানের মধ্যে আমরা ঢুকে যাবো। তো এখানের মধ্যে আমরা এই যে Metis টোকেনটা এখানের মধ্যে নিয়ে আসবো। দেখতেছি আমার এখানে Metis টোকেন এখন নাই। তো Metis টোকেনটা আমরা সর্বপ্রথম Binance থেকে এটা বাই করে নেব। তো বাই করার জন্য এখান থেকে চলে আসবেন Binance এ এবং এখান থেকে সার্চ বারের মধ্যে সার্চ করবেন। তো এখানের মধ্যে যদি Metis লেখেন তাহলে Metis টোকেনটা ডাইরেক্ট চলে আসবে। এই যে Metis টোকেনটা চলে আসছে, যেমনটাই বললাম এখানে অলরেডি $23 আছে, যে টোকেনটা প্রাইস ছিল অনেক বেশি অলরেডি। এই যে এখানের মধ্যে এই যে এখান থেকে $31 ছিল কালকে, 24 ঘন্টা এটা $18 নামছে ওটা। তো এখান থেকে আমরা এখন Metis টোকেনটা বাই করবো। বাই করার জন্য এখানে বাই উপর ক্লিক করবেন এবং এখানের মধ্যে আমি যদি দেখাই আমার এখানে কিন্তু Metis টোকেনটা আমি অলরেডি বাই করে নিয়েছি। জাস্ট আপনাদের সুবিধার্থে আমি এখানে বাই করার সিস্টেম দেখাই। এখান থেকে মার্কেট সিলেক্ট করবেন আর এখান থেকে আপনার ডলারটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই এখানের মধ্যে একটা আপনি Metis বাই করতে হবে, একটা থেকে একটু বেশি বাই করবেন যেহেতু কোনো প্রকার প্রবলেম না হয়। এখানের মধ্যে আমার টোকেনটা অলরেডি বাই করা আছে দুইটার মতো। তো এখানের মধ্যে আপনারা একটা বাই করবেন, এখানের মধ্যে মূলত একটা, আমি এখানে একটা কাজে আমি এখানে দুইটাই বাই করলাম। তো এখান থেকে আমরা থেকে যেহেতু আমার এখানে টোকেনটা বাই করা শেষ, তো এখান থেকে আপনারা চলে আসবেন এখানে ওয়ালেটে আবার সেম।
তো এখানের মধ্যে আসার পর এখান থেকে আপনারা উইড্রো দেবেন, অর্থাৎ আপনার যে টোকেনটা এখানে বাই করা আছে, তো বাই করার এই টোকেনটা আপনারা এক্সচেঞ্জার থেকে ডাইরেক্টলি এখানে নিয়ে আসবেন। তো এটা করার জন্য আপনারা এখানে অ্যাসেটের মধ্যে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতেছেন রিসিভ ফাংশন, রিসিভের উপর ক্লিক করব। এখান থেকে অবশ্যই Binance এক্সচেঞ্জ, যেহেতু আমরা Binance থেকে আনবো, এই যে Binance এক্সচেঞ্জটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ডাইরেক্টলি এখানে যে আপনার যে টোকেনটা আপনি বাই করে রাখছেন একটা Metis, তো ওটা এখানের মধ্যে শো করবে। তো এখান থেকে মেটিসটা আপনি নিয়ে নেবেন। এই যে মেটিসটা এখানে উইড্রো দেওয়ার জন্য এখানের মধ্যে মিনিমাম উইড্রো 0.2 একেবারে, আর এখানে ফিও মোটামুটি অনেক কম। তো এখানে Metis এটা সিলেক্ট করবো, Metis ডাও, ইথেরিয়ামটা দিবেন না, এখানে ফি অনেক বেশি। তো এখানে মেটিসের এটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে কন্টিনিউ করব। তো এখান থেকে এই যে এখানের মধ্যে এই ওয়ালেটের মধ্যে যাবে, এই ওয়ালেট অ্যাড্রেসে, এবং এখান থেকে আমরা কনফার্ম করে দিব। তো এখানের মধ্যে কী পরিমাণ অ্যামাউন্ট আমি নিব এখানের মধ্যে দিয়ে দিব, আর এখানের মধ্যে আমার অ্যাড্রেসটা থাকবে, নেটওয়ার্কটা থাকবে, এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিতেছি। এখানের মধ্যে আমি এখন সবগুলোই নিয়ে যাইতেছি, আপনারা এখানে আপনারা একটা বাই করে এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে উইড্রো করে দিব এখন। তো উইড্রো করার জন্য এখান থেকে আপনার এই যে কনফার্ম করে দিব। তো এখান থেকে ডাইরেক্ট আপনার পিনটা দিয়ে নেবেন এবং এখান থেকে আমার এই যে এখান থেকে পিনটা দিয়ে দিব। তো এখান থেকে আমার উইড্রোটা অলরেডি প্রসেসিংয়ে চলে গেছে, অল্প সময়ের মধ্যে আমার একটা ডিপোজিট হয়ে যাবে Web3-তে। এখানে গো টু Web3, তো গো টু Web3-তে চলে আসবো এবং এখান থেকে আপনারা একটা কাজ করবেন, এই যে এখানে অ্যাসেটের উপর ক্লিক করবেন এবং এখান থেকে ম্যানেজ টোকেন ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা Metis লিখবেন। তো Metis লেখার পর এখানে Metis টোকেনটা চলে আসবে। এই যে এখান থেকে এটা ইনেবল করে দেবেন, এই যে এখান থেকে এটাও ইনেবল করে দেবেন। এই যে আমার টোকেনটা অলরেডি চলে আসছে, এই যে নোটিফিকেশন আকার উপর দেখাচ্ছে। তো আমার Metis টোকেনটা অলরেডি এখানে যেহেতু চলে আসছে, আমি এখন কাজটা ইজিলি করতে পারবো। এই যে সেম লাগে আগের মধ্যে চলে যাবো এখানে, এই যে এখান থেকে আগের অফারটা খুঁজে নেবো আবার। তো এখানে জয়েন নাওয়ের উপর ক্লিক করে দেবো। তো এখানে চলে আসলাম আবার আগের অফারে, সেম লাগে এখানে স্টার্ট মিশন এবং এখান থেকে স্টেক নাও বলতেছে। তো এখান থেকে স্টেক নাওয়ের উপর ক্লিক করবো, আগের অফারে যাবো। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট চাইবে আবার। তো এখান থেকে সেম লাগে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিই। তো এখান থেকে কানেক্ট হয়ে গেছে। এরপর আবার এখানের মধ্যে লক করবো আমরা, এই যে এখান থেকে লক রাখতে হবে। তো এখানে আমরা লক করবো, যেহেতু এখানের মধ্যে চাইছে কি আপনার স্টেক করতে বলছে, একটা টোকেন এখানের মধ্যে স্টেক করতে হবে, যেমনটাই বলতেছে এখানে। তো একটা টোকেন স্টেক করতে হবে এবং এটা 21 দিনের জন্য এখানে স্টেক রাখতে হবে। অর্থাৎ অফারটা কিন্তু অলরেডি আপনার 11 তারিখে ওটা শেষ হবে, এই মাসের 11 তারিখে। তো এখানে আমরা আপনি যদি 20 তারিখে আপনি এখানের মধ্যে জয়েন করেন তাহলে আপনি এই অফারের জন্য এলিজিবল এবং আপনি টোকেনটা এখানে 21 দিনের জন্য হোল্ড থাকবে আর কি, আপনার 20 তারিখ থেকে হিসেব করে নেবেন। তো আমি যেহেতু আজকে আমি পার্টিসিপেট করছি, তো এখানের মধ্যে আমার এই যে আপনি যখন এখানের মধ্যে পার্টিসিপেট করবেন তখন এখানের মধ্যে এই যে অলরেডি আমার ব্যালেন্সটা এখানে শো করতেছে, তো আমি এখানে স্টেক করে দেবো। তো এখানে অলরেডি দুইটা প্লাস আছে, তো আমি এখান থেকে একটা আমি এখানের মধ্যে হোল্ড করবো, অর্থাৎ সরি এখানের মধ্যে স্টেক করবো। তো এখানে একটা দিয়ে দিই, এখানে আপনি যে একটু বেশি দিব যেহেতু কোনো প্রবলেম না হয়, তো একটু বেশি দিয়ে দিলাম, এই ঠিক আছে। তো এখান থেকে আমরা এখন এখানে স্টেক অ্যান্ড লক এখানের উপর ক্লিক করব। তো এখানের উপর ক্লিক করলে ডাইরেক্টলি আমাদের এটা পেন্ডিংয়ে চলে যাবে। তো অল্প সময় এখানে ওয়েট করবেন, এই যে এখানের মধ্যে চলে আসছে, এখান থেকে কনফার্ম করে দেবো আমরা। তো এখানে পেন্ডিং ট্রানজ্যাকশন এবং এখান থেকে আপনার পিনটা দিয়ে নেবেন। তো এখানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট এবং এখানের মধ্যে আমার টোকেনটা অলরেডি স্টেক হয়ে যাবে।
এখানে আমার ট্রানজ্যাকশনটা সাকসেসফুল। তো এখান থেকে অ্যাড ওয়ালেটের উপর ক্লিক করব। যেহেতু অলরেডি আমরা এখানে এটা কানেক্ট করে নিছি, যদিও অ্যাড করে নিছি টোকেনটা মেটিসটা। তো এখানে আমি এখন এটা করে নিলাম, এটা এখন এখান থেকে ক্রস করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আমরা এই যে এখানে আমার সবগুলো শেষ, এখানে কাজ শেষ। এখন এখান থেকে আমরা ব্যাক করব, দেখি আমার এখানে টাস্কটা কমপ্লিট হয়েছে কি না। তো এখানের মধ্যে আবার জয়েন নাওয়ার উপর ক্লিক করব এবং এখান থেকে কী করব, এখানের মধ্যে এই যে এখান থেকে আপনারা কী করবেন, এখানে এই যে আপনারা ডাইরেক্টলি কিন্তু আপনি যদি এখানে চলে আসেন, এখানে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট দেখাবে না। অবশ্যই আপনি এখানের মধ্যে ভেরিফাই টাস্ক, এখানের মধ্যে ভেরিফাই স্ট্যাটাস, এখানের মধ্যে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু এখানে স্টিক করে নিছি, তো এখান থেকে আমি ভেরিফাই টাস্ক এখানে ক্লিক করলাম, দেখি আমার এটা সাকসেস হয় কি না। তো ফাইনালি আমার এখানে ভেরিফাই, অর্থাৎ এখানে এই অফারের জন্য আমি এলিজিবল হয়ে গেলাম এবং ইনস্ট্যান্ট আপনাদের এখানে লাইভে দেখিয়েছি কীভাবে আপনারা টাস্কটা কমপ্লিট করবেন। তো এখানের মধ্যে আপনারা এখানের মধ্যে উইথড্র দিবেন, অর্থাৎ আপনার যে টোকেনটা আছে ওটা স্টেক করছেন, তো এখানে 21 দিনের পর আপনি এখানে কীভাবে টোকেনটা এখান থেকে উইথড্র দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য এখানে সিম্পল আপনার এখানের মধ্যে ওয়ালেটের মধ্যে আপনার এই যে তাদের মেটিসটা থাকবে, এই যে মেটিসটা এখানের মধ্যে অলরেডি, এটা যদি আমার এখানে আগের Metis ছিল ওগুলা, কিন্তু এখানে লকের যে মেটিসটা ওটা আপনি এখানের মধ্যে খুঁজে নেবেন। এই যে এখানের মধ্যে আমি যদি দেখাই, আচ্ছা এটা অল্প সময়ের জন্য ওটা মাত্র এটা স্টেক হয়েছে। তো এখানের মধ্যে আপনারা চলে আসবে, এই যে এখানের মধ্যে চলে আসবে, অথবা আমি এখানের মধ্যে আপনারা আনস্টেক করার আমি লিঙ্কটা দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কীভাবে আপনারা আনস্টেক করবেন। তো এখানে এই অফারটাতে অবশ্যই আপনারা সবাই পার্টিসিপেট করবেন, কেননা এখানের মধ্যে হিউজ পরিমাণে একটা রিওয়ার্ড পুল আছে। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।